Correct Spelling এ এই প্রোপাগান্ডা বানান ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসছে, এই ইন্টারভেনশন বানান ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসছে, এই অ্যাক্সেলারেট বানান ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসছে। প্রত্যেক বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে Correct Spelling থেকে প্রশ্ন একটা পাবা। প্রোপাগান্ডা, ইন্টারভেনশন, অ্যাক্সেলারেট সব বিভিন্ন শব্দ, ইনটক্সিকেট, ইন্টারটয়েন, যে কোনো শব্দ দিয়ে দেয়। এখন এই Correct Spelling পড়বা কিভাবে, কোন ওয়েতে পড়লে তোমার Correct Spelling কমনও পড়বে এবং ভুলও হবে না, 100 100 বিশুদ্ধভাবে নির্ভুলভাবে অ্যান্সার করতে পারবা, অ্যাপ্রোপ্রিয়েট স্পেলিংটা তুমি অ্যান্সার করতে পারবা কিভাবে। চলো আমি এক মুহূর্তে দেখাই দিই। প্রথম কথা, এই যে টপিকটা Correct Spelling, এইটা কোনো মুখস্থ করার টপিক না। Correct Spelling মুখস্থ করার কোনো বিষয় না। তুমি অ্যাডমিশনে সবকিছু মুখস্থ করতে গেলে নিশ্চিত বাস খাবা। অ্যাডমিশন তুমি যদি সবকিছু অ্যাডমিশনে মুখস্থ করতে যাও তুমি বাস খাবা নিশ্চিত। তো এই Correct Spelling এটা মুখস্থ করার কোনো বিষয় না, মুখস্থ করার কোনো টপিক না। তাহলে ভাই এটা কিভাবে পড়বো? একেবারে সহজ। Correct Spelling মুখস্থ না করে এটা একটা রাফ খাতায়, তোমার যে খাতাটা আছে সেই যে কোনো একটা খাতায় এটা লিখে লিখে পড়তে হয়। তুমি পড়তেছো যে বানানগুলা প্রোপাগান্ডা, ওইটা যখন তুমি পড়তেছো এটা দুইবার তিনবার লিখে ফেলো। তুমি পড়তেছো কমিটি, তুমি এটা লিখে ফেলো। তুমি পড়তেছো অ্যাক্সেলারেট, Correct Spelling লিখে লিখে পড়তে হয়। একটা শব্দ তুমি যখন পড়বা ওইটা চারবার লিখে ফেলো। মুখ দিয়ে পড়তেছো বানানটা দেখে দেখে ওইটা লিখে ফেলো। এটা রাফ খাতায় লিখে লিখে পড়তে হবে, এটা মুখস্থ করার কোনো বিষয় না, এটা জাস্ট একটু লিখে পড়লে তোমার জিনিসটা আয়ত্তে চলে আসবে। তারপরে প্রত্যেকটা শব্দ মিনিমাম তিনবার, ম্যাক্সিমাম পাঁচবার যদি তুমি লিখো, লিখলেই জিনিসটা হয়ে যাচ্ছে। কিন্তু না লিখে যদি তুমি জাস্ট এমনি চোখ বুলায় দেখে যাও যে তুমি লেখো নাই, জাস্ট বই বের করে তুমি পেজ উল্টায় দেখে যাচ্ছ, এটা তুমি কখনো শিওর থাকো এটা তুমি অ্যান্সার করতে পারবে না। কারণ Correct Spelling এর অপশনগুলো একটা আরেকটার এত ক্লোজ থাকে, অপশনসগুলো একটা আরেকটার এত ক্লোজ থাকে যে তুমি বের করতে পারবে না যে কোনটা ইনকারেক্ট আর কোনটা কারেক্ট। তো এই কারণে লিখে যখন তুমি পড়বা, মুখস্থ না কিন্তু, লিখে লিখে যখন তুমি পড়বা জিনিসটা সুন্দর করে তোমার মাথায় একবারে মেমোরিতে সেট হয়ে যাবে। তুমি যখন লিখে লিখে পড়বা তখন প্রত্যেকটা শব্দ তুমি তোমার মতো করে মনে রাখার একটা টেকনিক লিখে রাখবা। মনে করো এই যে কমিটি, কমিটিতে এম আছে দুইটা, টি আছে দুইটা, ই আছে দুইটা, তাহলে MTE এর স্কোয়ার, জিনিসটা তোমার মনে রাখতে সুবিধা হলো। COMMITTEE, তো এম দুইটা, টি দুইটা, ই দুইটা, তো এই MTE সব দুইটা দুইটা আছে, তার মানে MTE এর স্কোয়ার, তুমি জিনিসটা সহজে মনে রাখতে পারলাম। আচ্ছা এরপর একটা দেখো, মনে করো পরীক্ষাতে আসছে কোয়ারেলিং, তো তুমি যখন লিখে লিখে পড়তেছো Correct Spelling, মুখস্থ না কিন্তু লিখে পড়বা, যখন তুমি লিখে লিখে পড়তেছো তুমি দেখলা আর আছে দুইটা, এল আছে দুইটা, তাহলে আর আর এল এর স্কোয়ার, তার মানে কোয়ারেলিং বানানে আর একটা এল একটা, এই আর আর এল পরপর দুইটা দুইটা করে বসবে, সো আর আর এল এর স্কোয়ার, আর দুইটা এল দুইটা, ঠিক আছে, এই আর আর এল দিয়ে তার স্কোয়ার দিয়ে দিলা তুমি। এরপর আসো, এরপর একটা মনে করো আবার তুমি আরেকদিন ট্যাটু, তো ট্যাটু বানানে পরপর টি আছে কয়টা দেখো দুইটা, পরপর ও আছে কয়টা দুইটা, তাহলে টি আর ও এর স্কোয়ার, টি আর ও এই দুইটার স্কোয়ার। তুমি এটা জাস্ট একটা ধরন আমি দেখালাম, এভাবে তুমি প্রত্যেকটা তোমার মতো করে মনে রাখার একটা সিস্টেম বের করে নিতে পারো। কিন্তু এটা কখনোই Correct Spelling মুখস্থ করার বিষয় না, সবকিছু মুখস্থ করতে গেলে বাস খাবা। এটা জাস্ট লিখে লিখে পড়ার বিষয়, যেভাবে বললাম এভাবে পড়লে আর লিখে পড়লে 100% তোমার মনে থাকবে। একটা গুরুত্বপূর্ণ জিনিস তোমাদেরকে একটু বলি, চলো। আমার অ্যাডমিশনের ইংলিশ প্রাইভেট ব্যাচ, আমার অ্যাডমিশনের ইংলিশ ব্যাচ শুরু হবে 10ই সেপ্টেম্বর থেকে, এটা ক্লাস। আর হচ্ছে কোর্স ফি 2000 টাকা, কিন্তু এখন মাত্র 1250 টাকায় ভর্তি চলতেছে। HSC 25 batch, 26, 27 যারা অ্যাডভান্স করতে চাও সবাই করতে পারো। HSC 25-এর যারা আছো, তুমি যেটাই তোমার টার্গেট হোক, ঢাকা বিশ্ববিদ্যালয়, মেডিকেল, রাবি, জাবি, গুচ্ছ, জাবি, জাহাঙ্গীরনগর, যেটাই তোমার টার্গেট থাকুক না কেন, এই এক কোর্সে তোমার পুরো, এটা হচ্ছে কোর্স প্ল্যান, পুরো admission English cover, entire English. তোমার অ্যাডমিশনের MCQ part, grammar part, memorising part, written part, মানে ঢাকা ইউনিভার্সিটির রিটেনটা সহ A to Z text book analysis সহ সব কিছু কমপ্লিট হয়ে যাবে এই একটা মাত্র ব্যাচে। সো দেখো পুরো কোর্স প্ল্যান এটা identification of noun, countable, uncountable noun, determiner, pronoun, relative pronoun, adjective, adverb সহ সব, tense, voice change, right form verb, subject verb agreement, sentence, sentence correction, clause, narration, modal auxiliary সব কিছু, কজেটিভ সহ A to Z। তারপরে memorising part, synonym, antonym, appropriate preposition, translation, correct spelling, phrase, group verb সহ রিটেনের সমস্ত topic A to Z complete হয়ে যাবে আমাদের এই ব্যাচে। তো তোমরা যারা এইচএসসির পরে এই যে 4 মাস সময়টাতে ইংলিশের একটা পূর্ণাঙ্গ ফুল ফ্লেজ প্রিপারেশন নিতে চাও এবং এমন একটা ব্যাচ খুঁজতেছো যে ভাইয়া এক ব্যাচে পুরো ইংলিশ কমপ্লিট, একটা ব্যাচে পুরো ইংলিশটা কমপ্লিট হয়ে যাক সারা বাংলাদেশের অল ইউনিভার্সিটির জন্য, তাদের জন্য এই ব্যাচ বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয় কমপ্লিট হয়ে যাবে। সো এই ব্যাচে যারা যুক্ত হতে চাও, এটার কোর্স ফি কিন্তু 2000 টাকা, বাট এই মুহূর্তে এটা ডিসকাউন্ট চলতেছে 10 তারিখ পর্যন্ত মাত্র 1250 টাকা। তো তোমরা যারা ভর্তি হতে চাও, এই দুটো হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ, আবার ডিরেক্ট কলও দিতে পারো। আর 2000 টাকা কোর্স ফি এখন মাত্র 1250 টাকা। আমাদের ওয়েবসাইট pavelsenglish.com গিয়ে কোর্সটি কিনুনে ক্লিক করে তোমরা ভর্তি হতে পারো, আবার সরাসরি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা কল দিয়েও তোমরা ভর্তি হতে পারো। আমাদের টার্গেট হচ্ছে এবার ক্লাসের পড়া, অ্যাডমিশন ব্যাচের ক্লাসের পড়া ক্লাসেই মুখস্থ হয়ে যাওয়া, সাজেশন থেকে সর্বোচ্চ কমন পাওয়া এবং একটা সিক্রেট সাজেশন যেখান থেকে তোমরা আশা করি পরীক্ষাতে বাংলাদেশের যে কোনো ইউনিভার্সিটির পরীক্ষা দাও না কেন একটা বেস্ট মার্কস তোমরা তুলে আনতে পারো সিক্রেট সাজেশন থেকেও। সো এটা পুরো একটা বেস্ট ব্যাচ, তোমরা যারা যুক্ত হতে চাও এই নাম্বারে কল করে ওয়েবসাইটে গিয়ে তোমরা ভর্তি হতে পারো। দেখা হচ্ছে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। Take care, bye bye.